দেখেন হিউজ পরিমাণের টি শার্ট নিয়ে আসছি, হিউজ পরিমাণের টি শার্ট, এগুলো কিন্তু থাকবে একদম সম্পূর্ণ গিফট, 100% গিফট থাকবে।
গিফট।
আমি যদি একটু দেখাই, দেখেন আমাদের টি শার্ট ডিসপ্লে দেখলেই বোঝা যায়, দেখছেন একদম জেনুইন ডিসপ্লে।
ওকে,
এবং দুইটাই কিন্তু 12 GB 512 GB, 12 GB 512 GB.
12 GB 512 GB.
আজকে প্রাইস দিব কি কিসের ভাই, একদম ধামাকা। এই দুটাও কিন্তু অফারের মধ্যে আছে।
আচ্ছা,
হ্যাঁ নেই, আজকে অ্যাপেলে থাকবে ভয়াবহ অফার, ভয়াবহ অফার। মানে এগুলো কিন্তু প্রত্যেকটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
অ্যাপেল, এই যে চেক করে নেবেন, চেক করে নেবেন, বল পাবেন না,
দেখেন S22 এর প্রাইস দিব কত জানেন? তো কমে আপনি চ্যালেঞ্জ, এবং তার সাথে কিন্তু আমাদের গিফটগুলো একটু দেখায় দেন ভাই, মাস্ট বি কিন্তু এই গিফটগুলো থাকবে, 100% গিফটগুলো থাকবে। আপনি পাওয়ার ব্যাংক পেতে পারেন, আপনি একটা হেডফোন পেতে পারেন, 100% ওয়াটারপ্রুফ চেক করে বিল করে দিব, কোনো পার্টস চেঞ্জ নাই।
খুব হবে। ও
86% ব্যাটারি অনেক অনেক জনপ্রিয়তা, প্রাইস থাকবে মাত্র ভালো। এবং MI 11টা আসলে কাস্টমারদেরও খুবই জনপ্রিয়তা, অনেক জনপ্রিয়তা কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
এবং MI 11টা আসলে কাস্টমারদেরও খুবই জনপ্রিয়তা, অনেক জনপ্রিয়তা কাস্টমার।
এটা
একদম ব্র্যান্ড নিউ, এগুলো জাস্ট বক্স ছাড়া আসছে, ইনঅ্যাক্টিভ।
তো একটা স্টক ছিল আপনার, শেষ হয়ে গেছিল
টাকা একটা ফোন, 256 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র, অর্থাৎ 43,000 টাকা থেকে দাম শুরু। ঠিক হবে তো ভাইয়া?
43,000, 100%, 100% অথেন্টিক হবে ভাই, 100%।
দিবেন না?
আমাদের 3 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি থাকবে, 3 মাসের। গুগল পিক্সেল 7 প্রো, এই দুটা দেখেন, এটার একটা অফার থাকবে।
7 Pro। আচ্ছা আচ্ছা,
গুগল 256 জিবি, এই দেখেন এগুলো সব X60 Pro, মাত্র 12,500।
Q
iQOO 9 Pro, Oppo F21s Pro। Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। MUSA Corporation থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান সাগর চলে আসলাম আপনাদের মাঝে হিউজ পরিমাণ ফোনের কালেকশন নিয়ে। এবং আজকের কিন্তু প্রত্যেকটা ফোনে থাকবে আজকের ভিডিওটা super duper interesting, because of আজকের ভিডিওতে প্রত্যেকটা ফোনের সাথে আমাদের থাকতেছে গিফট, অর্থাৎ প্রত্যেকটা ফোনের সাথে কুইজ হবে এবং কুইজ দিয়ে কিন্তু আপনারা গিফট নিয়ে নেবেন। গিফটের মধ্যে কি কি আছে যদি একটু ফার্স্টে দেখাই, হোকোর হেডফোন, অ্যাওয়ের হেডফোন, অর্থাৎ সব ভালো ভালো গিফট থাকবে একদম। এগুলো কুইজের মাধ্যমে প্রত্যেকটা, অর্থাৎ কেউ কিন্তু খালি হাতে যাবেন না, প্রত্যেকটা ফোন পারচেজের সাথে থাকবে কুইজ, আমাদের কুইজের সাথে কিন্তু গিফটগুলো পাবেন। এবং তার থেকে বেশি ইন্টারেস্টিং যে বিষয়টা, আজকে কিন্তু ভাই ফোন পারচেজ করলে আমাদের দেখেন হিউজ পরিমাণের টি শার্ট নিয়ে আসছি, হিউজ পরিমাণের টি শার্ট, এগুলো কিন্তু থাকবে একদম সম্পূর্ণ গিফট, 100% গিফট থাকবে।
গিফট
আমি যদি একটু দেখাই, দেখেন আমাদের টি শার্টগুলো একদম, এগুলো প্রত্যেকটা ফোনের সাথে ফোন পারচেজ করলে গিফট থাকবে। আর হচ্ছে আজকের প্রত্যেকটা ফোন থাকবে সুপার ডুপার প্রাইজে, এবং আজকে 22তম রোজা, 22 পিস ফোন থাকবে অফার প্রাইজে, 22 পিস ফোন আজকে অফার প্রাইজে থাকবে। আজকের ভিডিওতে আপনারা 55,000 টাকায় পাবেন 13 Pro Max 256 GB। এজন্য সময় দিয়ে আজকের ভিডিওটা দেখতে হবে, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে হবে।
অবশ্যই। তো আলহামদুলিল্লাহ হিউজ একটা কালেকশন আছে।
চলুন ভিডিও শুরু করা যাক।
আর আজকে কিন্তু পুরো ভিডিওটাই অফার, সম্পূর্ণ ভিডিও অফার দিয়ে ভরা থাকবে।
জি,
22টা ফোন থাকবে অফারের ফোন।
সম্পূর্ণ ভিডিও অফার দেওয়া থাকবে, 22টা ফোন থাকবে অফারের ফোন। আমি কি গুনে গুনে আগে 22 পিস অফারের ফোন দেখাবো ভাই?
না ভাই, অভাবে দেখাইতে হবে না, আপনি অফার দিয়ে দিবেন, বুঝে নিবে।
আচ্ছা যাক, ইনশাল্লাহ ঠিক আছে।
ওকে,
তাহলে আজকে সর্বপ্রথম ভাই বরাবরের মতো অ্যান্ড্রয়েড কালেকশন দিয়ে শুরু করব।
স্যামসাং থেকে দেখবো, বাটারফ্লাই থেকে, butterfly জি,
স্যামসাং থেকে দেখবেন সর্বপ্রথম Samsung butterfly, Samsung Galaxy Z Fold 5, এবং দুইটাই কিন্তু 12 GB 512 GB, 12 GB 512 GB.
12 GB 512 GB.
আজকে প্রাইস দিব কি কিসের ভাই, একদম ধামাকা। এই দুটাও কিন্তু অফারের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
12 GB 512 GB Samsung Galaxy Z Fold 5 আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 62,990 টাকায়।
অনলি
অনলি 62,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি Z Fold 5 নিতে পারবেন ভাই, বিলিভ করতে পারেন। এবং এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যদি কন্ডিশনগুলো দেখাই আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এগুলো।
512 জিবি, 512 GB.
512 GB Samsung Galaxy Z Fold 5 মাত্র 62,990 টাকায়।
ওকে,
তারপরে চলে যাব স্যামসাং গ্যালাক্সি S21 ultra, এটাও অফার প্রাইস থাকবে আজকে।
সকলের পছন্দের একটা ফোন,
স্যামসাং গ্যালাক্সি S21 ultra আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 34,990 টাকায়।
এত কমে কোথাও পাবেন না।
এত কমে আপনি চ্যালেঞ্জ, এবং তার সাথে কিন্তু আমাদের গিফটগুলো একটু দেখায় দেন ভাই, মাস্ট বি কিন্তু এই গিফটগুলো থাকবে, 100% গিফটগুলো থাকবে। আপনি পাওয়ার ব্যাংক পেতে পারেন, আপনি একটা হেডফোন পেতে পারেন, আপনি হয়তো একটা গ্লাস প্রোটেক্টরও পেতে পারেন, কিছু না কিছু মাস্ট বি পাবেন।
আচ্ছা,
আবার একটা টি শার্ট তো সাথে থাকতেছেই,
অবশ্যই, আবার প্রাইসও কম থাকবে।
প্রাইসও কম থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আজকে স্যামসাং গ্যালাক্সি S22 plus নিতে পারবেন S22 এর প্রাইসে, 100% সত্যি ভাইয়া, মাত্র 36,500 টাকায় Samsung Galaxy S22 plus USA ভ্যারিয়েন্টের ফোন, কোনো প্রকার ইস্যু থাকবে না, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন।
সত্যি নাকি ভাইয়া? only কোনো প্রকার ইস্যু থাকবে না।
এবং আজকের এই ফোনগুলো আমরা এর আগে 39-40 করে ভিডিওতে প্রাইস দিছি, যেহেতু ঈদের আগে লাস্ট ভিডিও, আজকের ভিডিওতে প্রত্যেকটাই সুপার ডুপার প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
36,500 টাকায় S22 plus, first and last পর্যন্ত পুরোটা উপভোগ করবেন ইনশাল্লাহ।
first and last উপভোগ করবেন। S22,
S22 আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা দরকার নিঃসন্দেহে নিতে পারবেন। S22 গুলো, S22 এগুলো কিন্তু প্রত্যেকটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে চেক করে নেবেন, চেক করে নেবেন।
দেখেন S22 এর প্রাইস দিব কত জানেন?
32,
আজকে না এত কমে পারবো না ভাই, 33,500 টাকা করে দিয়ে দিব।
33 করে দেন ভাই,
এর 256 ভাই, 128 না ভাই, আর দিছি দিছি যান, আজকে 256 জিবি 33,000 টাকায় S22 নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তাও করে দেন ভাই, তাও করে দেন, দিছি। S21 plus আছে,
S21 plus দিয়ে দিব আজকে S21 এর প্রাইসে মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায় S21 plus নেবেন, fully fresh condition, সাথে কিন্তু offer quiz দিয়ে ইনশাল্লাহ গিফট নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সত্যি S21 plus fully fresh condition, অবশ্যই কালার আছে।
অনেক কালার আছে, সমস্যা নাই, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
ওকে, আগে স্যামসাং ক্লিয়ার করবো ভাইয়া।
হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি Z Flip 4 আজকে দিব ভাই Z Flip 3-র প্রাইসে 100% জি ভাই, প্রাইস শুনে বসে পড়ছি, প্রাইস বলার আগে বসে পড়ছি ভাই।
4, এই ভাই বইসা পড়ছেন কে তাই? আচ্ছা আচ্ছা,
স্যামসাং গ্যালাক্সি Z Flip 3 আজকে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়, only 29,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি Z Flip 3 নিতে পারবেন।
Z Flip
Z Flip 4, sorry not 3 ভাই, 100% ওকে।
100% okay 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 okay, 3-র প্রাইসে 4 পাচ্ছেন।
Z Flip 4 29,990 টাকায়, 3 প্রাইসে 4 পাচ্ছেন রাইট।
আচ্ছা, S20 5G,
Samsung Galaxy S20 5G চমৎকার কন্ডিশনের একটা ফোন পাচ্ছেন এবং অনেক অনেক জনপ্রিয়তা। প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
এটা কিন্তু কিউট ফোন।
কিউট ফোন 22,500 টাকা।
না ভাই ভাই 22 22 22, একটু কমাই দিতে হবে।
আচ্ছা 22 করে দিলাম, যান 22। Okay, Samsung Galaxy A54 5G একটু হইচই হচ্ছে, কারণ কি আমি একটু দেখায় দেন, ওখানে হচ্ছে ভাইয়ারা আপনাদের জন্যই কাজ করতেছে।
A54 5G
প্রত্যেকটা ফোনের যে আপনারা কিনলে যে লটারিটা হবে, লটারিগুলো ভাইরা বানাইতেছে ইনশাল্লাহ।
lottery,
আজকে রাতের ভিডিওটা দেখে আর দেরি করা যাবে না, চলে আসতে হবে আগামীকালকে সকালেই। কোথায়? যমুনা ফিউচার পার্ক মুসা কর্পোরেশনে। এবং অবশ্যই কিন্তু ভালো মানের একটা ফোন নিয়ে যাবেন, সাথে গিফটও নিয়ে যাবেন, আমাদের জন্য দোয়া করে যাবেন, ঈদ সালামি আমাদেরকে দিয়েও যাবেন, নিয়েও যাবেন।
A54
Samsung Galaxy A54 এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,
অনলি 25,000 টাকায় A54 5G একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা নিতে পারবেন 25,000 টাকা।
অনলি 25,000 টাকা,
Samsung Galaxy S21 FE 5G মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
5 25,000 টাকা। Okay,
Samsung Galaxy S10 5G মাত্র 22,500 টাকায় নিতে পারবেন।
S10 S10 5G
S10 5G মাত্র 22,500 টাকায় S10 5G নিতে পারবেন আমাদের থেকে।
dual punch hole camera,
হ্যাঁ, dual punch hole display camera. Samsung Galaxy S10e, Samsung Galaxy S10e metal বডির ফোন মাত্র 16,500 টাকায় নিতে পারবেন।
E metal body. না ভাই 16, 16 5, 16 5।
16 কষ্ট হয়ে যাবে ভাই, এটা পারবো না ভাই। 16 5, 16 5, সাথে আবার গিফটও দিচ্ছি।
ওকে, গিফট আছে
জি, তারপরে স্যামসাং এর কালেকশন যেহেতু ধরছি, স্যামসাংই শেষ করে দিই নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই।
Samsung Galaxy A22 5G, যাদের budget কম তাদের জন্য নিয়ে আসছি 8 GB RAM, 128 GB storage, price দিচ্ছি মাত্র 13,500 টাকা।
A22 5G 13 করে দেন ভাইয়া,
A22 5G, আচ্ছা 13,000 টাকায় দিচ্ছি এটা। হ্যাঁ, A23 এগুলো 12,500 করে দিয়ে দিব, 12,500 টাকায় A23, Samsung Galaxy A23।
13,000 টাকা। A23 মাত্র A23
যাদের বাজেট কম আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন, 12 5।
12 5। ওকে,
Samsung Galaxy A71 মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা ভাইয়া।
না 16 ভাইয়া, 16 করে দেন ভাইয়া।
এটা পারা যায় না ভাইয়া, লো বাজেটের ফোন তো সীমিত প্রফিট থাকে, একদম মেটাল বডি, জি, in finger, in display finger.
তাই এটা মেটাল বডি। হ্যাঁ আচ্ছা, in finger. okay, হ্যাঁ তারপর ভিভো,
এবার চলে যাব আমরা হচ্ছে ভিভো। ভিভো, তার আগে শাওমি দেখাই যাই, কি বলেন?
Xiaomi।
শাওমি আগে দেখাই।
ওকে,
শাওমি কিন্তু আমাদের কাছে অনেকে চাচ্ছেন Mi 12, দিতে পারতেছি না, এক পিস আসছে স্টকে ভাই।
এই যে
Mi 12 একদম ফ্রেশ কন্ডিশন, এক পিস না, Mi 12 3 পিস আসছে, 12 প্রো আসছে এক পিস, Mi 12 3 piece আসছে, 8 128, 12 256 দুইটা ভ্যারিয়েন্ট।
Mi 12। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল।
8 128 25,000 টাকা, 12 256 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
Mi 12 curve ডিসপ্লের মধ্যে জনপ্রিয় একটা ফোন এবং চমৎকার কন্ডিশন, যাদের দরকার কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে ভাই, দ্রুত দ্রুত অর্ডারটা কুরিয়ারে কনফার্ম করেন। আর আমাদের ফোনগুলো কুরিয়ারে কিন্তু আপনি খুলে দেখে চেক করে তারপরে নিতে পারবেন।
আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করে জানাই দিবেন কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আমি ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে বলতেছি, আপনি কই থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আচ্ছা আচ্ছা, 12 Pro, Mi 12 Pro
Mi 12 Pro 12 GB 256 GB, 27,000 টাকা প্রাইস পড়বে, একদম fresh condition, just brand new বললেই চলে, জাস্ট ব্র্যান্ড নিউ বললেই চলে, 27,000 টাকা প্রাইস পড়বে।
এরকম অনলি 27,000 টাকা প্রাইস পড়বে।
জি, Mi 10 Ultra, Mi 10 Ultra, Mi 11 Ultra দুইটাই কিন্তু আনছি।
10 Ultra,
10 আলট্রাগুলো আগে দেখাই।
MI 10 ultra.
MI 10 Ultra, জি। আচ্ছা, এই আমাদের 11 আলট্রাগুলো কই ভাই? 11 আলট্রা নিয়ে আসলাম যে 11 আলট্রাগুলো একটু স্কিপ করেন, আমি তো নিয়ে আসছিলাম এগুলোর সাথে।
ওকে।
MI 10 ultra 8/128, 12/256, 8/128 GB 25,000 টাকায় নিতে পারবেন, 12/256 জিবি 27,000 টাকায় নিতে পারবেন MI 10 আলট্রাগুলো আমাদের কাছ থেকে।
এগুলি কিন্তু কার্ভ ডিসপ্লের ভিতরে, হ্যাঁ, খুবই সুন্দর, লুকটাও জোস।
কার্ভ ডিসপ্লের মধ্যে জনপ্রিয় ডিভাইস এবং চমৎকার কন্ডিশন। জি, MI 10s দেখেন কতগুলো আছে এবং কতগুলো কোয়ান্টিটি আছে এবং কতগুলো কালার আছে।
হ্যাঁ,
এটা কিন্তু 10 আলট্রার খালাতো ভাই বলতে পারেন, লুক same, হ্যাঁ, এবং কনফিগারেশন সেম, জাস্ট এটার জুমটা আপনি আলট্রার মতো পাবেন না, আর সব সেম, সব সেম।
10s সব সেম প্রাইস,
আপনার যদি জুমটা ম্যান্ডেটরি না হয় আপনি 10sটা দেখতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 24,000 টাকা করে, অনলি 24,000 টাকা করে MI 10s গুলো নিতে পারবেন।
একদম অনলি
আর হচ্ছে সাথে তো গিফট পাচ্ছেনই, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত গ্যারান্টি, চাঁদ রাত পর্যন্ত থাকবে প্রত্যেকটা ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু সম্পূর্ণ ফ্রি নিতে পারতেছেন প্রত্যেকটা ফোনের সাথে, Total free.
জোস লেভেলের ফোন, টোটালি ফ্রি। ওকে,
আচ্ছা, তারপরে চলে গেল MI গুলা। এবার দেখাবো অপ্পো।
হ্যাঁ,
কত ছিল পিস মনে আছে ভাই? শেষ সব, আর নাই।
4 পিস আছে।
অপ্পো রেনো 9 5G last 4 piece আছে, এবং এই 4 পিসের মধ্যে আছে আপনার 8/256 আর 12/256।
হ্যাঁ, অ্যাভেলেবেল
8/256 23,000 টাকা, 12/256 25,000 টাকা।
25,000 টাকা।
Oppo Reno 9 5G model. এগুলো আমাদের প্রাইস প্রত্যেকটা বাজারে যাচাই করে তারপরে নেবেন, এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমাদের মতো কন্ডিশন কেউ দিতে পারবে না, এবং কোয়ান্টিটি 100% গ্যারান্টি সহ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
Reno 9 ইনশাআল্লাহ। হ্যাঁ,
তারপরে চলে যাব ভিভো। আচ্ছা, MI 11 দেখাই, MI শেষ করি, MI যেহেতু দেখাচ্ছি।
অবশ্যই।
দেখেন 11টা আমাদের একটা জাতীয় মডেল, প্রচুর পরিমাণে হোলসেল করতেছি ঢাকার বাইরে আলহামদুলিল্লাহ।
তাই ভাইয়া, রিভিউ ভালো।
হ্যাঁ, অনেক রেসপন্স, অনেক ভালো। এবং MI 11টা আসলে কাস্টমারদেরও খুবই জনপ্রিয়তা, অনেক জনপ্রিয়তা কাস্টমারদের MI 11গুলা।
আচ্ছা, এই জন্য কিন্তু ভাইয়া কোয়ান্টিটি রাখছে।
হ্যাঁ, কোয়ান্টিটি রাখি সবসময় 8/256, 12/256 দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে পাবেন, 8/128টাও পাবেন।
আচ্ছা,
8/128 যদি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা,
8/256 জিবি 25,000 টাকা, 12/256 জিবি 26,000 টাকা।
26,000 টাকা।
তো যার যেটা দরকার নিতে পারবেন ইনশাল্লাহ MI 11গুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে। তারপর হচ্ছে MI 11 light, এগুলো মাত্র 19,500 টাকা করে, একদম ব্র্যান্ড নিউ, এগুলো জাস্ট বক্স ছাড়া আসছে, ইনঅ্যাক্টিভ।
এটা তো একটা স্টক ছিল আপনার, শেষ হয়ে গেছিল, এটা আবার নতুন।
হ্যাঁ, শেষ। আবার নতুন স্টক আরেকটা আনছি, অনেক রেসপন্স, অনেক রেসপন্স।
আচ্ছা,
আসলে MI 11 light অনেক রেসপন্স, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা। আজকে আরো 500 ডিসকাউন্ট, 19,000 টাকা। জান, আগের ভিডিও 19,500 দিছি, এক পিসও নাই, আবার নতুন আসছে, এটা আরো 500 করে কমায় দিছি, অর্থাৎ 19,000 টাকায় নিতে পারবেন MI 11 লাইটগুলো আমাদের কাছ থেকে, ঠিক আছে।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা, 19,000 টাকা। আচ্ছা, লাইট, হ্যাঁ,
আচ্ছা, তারপরে অ্যাপেলের কালেকশন তো এখনো দেখাই নেই, আজকে অ্যাপেলে থাকবে ভয়াবহ অফার।
ভয়াবহ অফার, মানে রাতের ঘুম কানা অফার।
অ্যাপেলটা কি দেখাই দিবেন ভাইয়া?
দেখাই দিই, অবশ্যই দেখাই দিব, লেট করে তো আর লাভ নাই, কি বলেন?
অবশ্যই।
দেখাইতে হবে সবই।
Apple
সর্বপ্রথম 7 প্লাস দিয়ে শুরু করব। ফুল বক্স সহ একটা ইউনিট আইফোন 7 প্লাস, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
আইফোন 7 প্লাস, 7 প্লাস,
মাত্র 12,000 টাকায় ফুল বক্স সহ নিয়ে যাবেন 7 প্লাস আমাদের কাছ থেকে, একদম ফ্রেশ কন্ডিশন।
দ্রুত কল দিবেন।
দ্রুত কল দিতে হবে, দ্রুত, খুবই দ্রুত কল দিতে হবে, লেট করা যাবে না। আচ্ছা, তারপরে দেখাবো আইফোন 8 প্লাস, এটা কিন্তু 256 জিবি, লাল টকটকা একটা ফোন, 256 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা।
আইফোন 8 প্লাস, লাল টকটকা, মাত্র
19,500 টাকা iPhone 8 plus.
8 plus.
iPhone XR, iPhone XR 128 GB মাত্র 19,990 টাকায়।
XR মাত্র
19,990 টাকায় আইফোন XR 128 GB, authentic device, কোনো পার্টস চেঞ্জ নাই। যেটার কোনো কিছু চেঞ্জ থাকবে আমরা বলে দিব, ঠিক আছে? আইফোন XS 256 GB, gold কালারের ইউনিট, কোনো পার্টস চেঞ্জ নাই, 86% battery health, 90% battery health. আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কিন্তু অ্যাপেলের ক্ষেত্রে প্রত্যেকটা ডিভাইসে পাচ্ছেন 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি। অর্থাৎ 3 মাসের মধ্যে যদি আপনার ব্যাটারি হেলথটা অস্বাভাবিকভাবে ড্রপ করে, সেই ক্ষেত্রে কিন্তু মোবাইলটা 100% আপনি চেঞ্জ পাবেন, একদম 100% চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবেন। ওকে ওকে,
আচ্ছা, তো আইফোন এক্সেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 25,500 টাকা করে, 500, 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা। আচ্ছা, নেক্সট আইফোন 11,
আইফোন 11, আইফোন 11 128 জিবি, আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
জি
দেখেন, এগুলো যদি আপনি বক্স সহ নিতে চান বক্স সহ নিতে পারবেন, এবং বক্স ছাড়া নিতে চাইলে বক্স ছাড়াও নিতে পারবেন।
ভাই, 64 128 অ্যাভেলেবেল,
64 নাই ভাই, অনলি 128, সব 128।
যা আছে 128 জিবি।
আপনি বক্স সহ নিলে এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাই, 100% ওয়াটারপ্রুফ চেক করে বিল করে দিব ইনশাল্লাহ, যদি বক্স সহ ইউনিটগুলো নেন সেই ক্ষেত্রে।
ভাই ওয়াটারপ্রুফ হবে? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বক্স সহ ওয়াটারপ্রুফ ইউনিট নিলে লাগবে 33,000 টাকা করে আইফোন 11।
33,000 টাকা।
আর অনলি ডিভাইস মাত্র 30,000 টাকা আইফোন 11 128 জিবি, তাও আবার 30,000 টাকায় অনলি ডিভাইস পারচেস করতে পারবেন, আর বক্স সহগুলো 33,000 টাকা।
জি, 128 জিবি। ওকে,
আচ্ছা, তারপরে দেখাচ্ছি আইফোন 12, আইফোন 12, এগুলো 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা, অনলি 36,500 টাকা।
আইফোন 12 অনলি
আর যদি বক্স সহ নিতে চান তাহলে প্রাইস পড়ে যাবে 38,500 টাকা।
128 জিবি।
128 জিবি 38,500 টাকা, ফুল বক্স সহ আইফোন 12 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সীমিত প্রফিট।
আচ্ছা আচ্ছা, বক্স সহ বক্স ছাড়া দুইটাই হবে।
বক্স সহ বক্স ছাড়া দুইটাই অ্যাভেলেবেল।
ওকে,
আইফোন 11 প্রো 256 GB, iPhone 11 pro 256 GB, এটার প্রাইস দিব আজকে একদম সুপার ডুপার একটা প্রাইস।
11 pro কত ভাইয়া?
আইফোন 11 প্রো 256 জিবির প্রাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 33,000 টাকায় আইফোন 11 প্রো, তিন চোখালা ক্যামেরা, ফাটাফাটি অফার।
ফাটাফাটি একটা প্রাইস,
ও ভাই, এটা দেখাইতে তো ভুলেই গেছে, আইফোন 6s
একদম একদম কিউট একটা ফোন, ছোট ফোন,
কিউট একটা ফোন, মাত্র 9,000 টাকায় নিতে পারবেন আইফোন 6s, 9,000 টাকায় আইফোন 6s নিতে পারবেন, অথেন্টিক 100% জি।
তাহলে 9,000 টাকা পাচ্ছেন। অথেন্টিক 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 অথেন্টিক, হ্যাঁ ওকে।
স্যামসাং এর ডিভাইস দেখাই নেই।
S22 Ultra burgundy colour,
S22 Ultra burgundy colour, তাও আবার বক্স সহ, ফুল বক্স।
full box,
এটার প্রাইস দিব আজকে মাত্র 55,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, মাত্র 55,000 টাকায় ফুল বক্স সহ নিতে পারবেন।
55,000 টাকা।
একদম যার যতটুকু ইচ্ছা দেখে শুনে চেক করে নেবেন ইনশাল্লাহ। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেখে শুনে খুলে চেক করে নেবেন, আর যদি ফিজিক্যালি শপে আসেন তাহলে তো কথাই নাই, ক্যামেরা দেখলে মাথা নষ্ট ভাই, দেখছেন কি অবস্থা।
কত অস্থির লেভেলের ক্যামেরা,
মাত্র 55,000 টাকায় ফুল বক্স সহ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
8 Gen 1, 101 জুম, ফুল বক্স,
জি আচ্ছা, যাক, ছিলাম কোথায়? অ্যাপেলেই চলে যাই। 12 দেখাইছিলাম, এবার দেখাবো হচ্ছে 12 প্রো ম্যাক্স। আগে অফার প্রাইসেরটা দেখাই ভাই। আইফোন 12 প্রো ম্যাক্স একটা ইউনিট আছে, আমি যদি বলি ভাই এটার ব্যাকশেল চেঞ্জ, আপনি বিশ্বাস করবেন? দেখেন ভাই কি কন্ডিশন, বোঝা যায় না কিন্তু ব্যাকশেল চেঞ্জ, বাট এটার ব্যাকশেল চেঞ্জ, যেটা চেঞ্জ থাকবে আমরা বলে দেবো।
বোঝা যায় না। এজন্য
এই জন্য এটার প্রাইসও থাকবে আজকে অফার প্রাইস মাত্র 46,500 টাকা।
কত ভাইয়া? বলেন কি ভাই,
আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবি, তাও আবার 46,500 টাকায় আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবি, আবার বক্স সহ, শুধু ব্যাকশেল চেঞ্জ, অন্যথায় অন্য কোনো কিছু চেঞ্জ হয় নাই।
46,500 টাকা, আবার বক্সও আছে। ওকে,
যতক্ষণ খুশি দেখে শুনে চেক করে নেবেন। এই যে আমি দেখাই দিই, দেখেন ট্রুটন, ফেস আইডি সব কিছু কিন্তু ওকে আছে। এবং এটার হ্যাঁ একদম একদম জেনুইন ডিসপ্লে, দেখেন ডিসপ্লে দেখলেই বোঝা যায়, দেখছেন একদম জেনুইন ডিসপ্লে।
100% ওকে। ওকে,
সো যাদের দরকার দ্রুত যোগাযোগ করেন। আমি জানি এটা নিয়ে একটা হাঙ্গামা লেগে যাবে, এটা পাওয়া যাবে না। আচ্ছা হ্যাঁ, হাঙ্গামা লাগার আগে কল দিতে হবে।
হাঙ্গামা লাগার আগে কল দিতে হবে। জি ভাইয়া,
আইফোন 12 প্রো ম্যাক্স যদি রেগুলার ইউনিট দেখাই, সেই ক্ষেত্রে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 128 জিবি এবং 256 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আইফোন 12 প্রো ম্যাক্সগুলা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 128 জিবি দিব 55,000 টাকায়, আর 256 জিবি দিব 58,000 টাকা।
অনলি,
এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু চেঞ্জ নাই বা খোলা ফিটিং কোনো হিস্টোরি নাই, full fresh condition, right.
আচ্ছা, full fresh condition. Okay ভাই, ব্যাটারির জন্য গ্যারান্টি থাকবে,
আচ্ছা, 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে। 11 প্রো ম্যাক্সটা স্কিপ করে গেছি, এটাও প্রাইস দিয়ে দিই মাত্র 42,000 টাকা, 41,500, 41,000। আজকে 41,000 টাকায় নিতে পারবেন আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ, best and best price, right.
best and best price. Okay ভাইয়া,
আইফোন 12 প্রো হিউজ কোয়ান্টিটি, দেখেন এগুলো সব 12 প্রো, বক্স সহ বক্স ছাড়া, যার যেভাবে দরকার নিতে পারবেন। এবং কোয়ান্টিটি কিন্তু হিউজ আমাদের কাছে দেখাই।
12 প্রো, 12 প্রো,
256 জিবি যদি বক্স সহ নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস পড়বে 50,000 টাকা।
আচ্ছা, 12 প্রো বক্স সহ, 12 প্রো
আইফোন 12 প্রো 256 বক্স সহ, আবার বক্স আইফোন 12 প্রো 128 জিবির প্রাইস থাকবে 46,000 টাকা বক্স সহ, বক্স সহ।
46,000 টাকা।
আর বক্স ছাড়া নিলে থাকবে 43,000 টাকা। বক্স ছাড়া অনলি ডিভাইস যদি নেন 43,000 টাকা। আর বক্স সহ 512 জিবি 52,000 টাকায় নিতে পারবেন। 93% battery health, 100% waterproof device, iPhone 12 pro 512 GB full fresh condition, মাত্র কত বললাম ভাই? 52,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
অর্থাৎ 43,000 টাকা থেকে দাম শুরু।
43,000 টাকা থেকে দাম শুরু, right.
12 Pro box সহ, বক্স ছাড়া।
12 Pro বক্স সহ, বক্স ছাড়া সবই আছে, আপনার যেরকম নিড আপনি ওরকম নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
iPhone 14 Pro Max
14 Pro Max purple colour.
purple colour, 256 GB, এটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন।
আচ্ছা ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র 78,000 টাকা।
মাত্র।
অনলি 78,000 টাকায়। এটা হতে পারে আপনার ঈদের সব থেকে বেস্ট ডিল ভাই, 100% আপনি বিলিভ করেন, 100% বেস্ট ডিল হবে 78,000 টাকায় আইফোন 14 প্রো ম্যাক্স, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন। আচ্ছা, তো মোটামুটি দেখাইলাম ওগুলা।
আচ্ছা আচ্ছা,
হুয়াওয়ে P30 Pro, এগুলো কিন্তু বক্স সহ।
লাগবে নাকি ব্রো? হ্যাঁ, বক্স সহ।
হুয়াওয়ে P30 Pro লাগবে নাকি ব্রো?
হ্যাঁ,
দেখেন মাত্র 22,000 টাকায় নিতে পারবেন। হুয়াওয়ে P30 Pro একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 22,000 টাকায় পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, একদম box।
একদম নতুন phone, একদম বক্স চার্জার সহ।
iPhone 13 Pro Max offer দিছিলাম এটা 256 জিবি, আজকে প্রাইস থাকবে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে, মাত্র 58,000 টাকা।
না ভাইয়া, ওটা দেই নাই। হ্যাঁ, Alpine green colour,
Alpine green colour কিন্তু সহজে পাওয়া যায় না, তাও বক্স সহ আইফোন 13 প্রো ম্যাক্স মাত্র 58,000 টাকায় পারচেস করতে পারবেন। কেন 13 প্রো?
অথেন্টিক হবে তো ভাইয়া?
100%, 100% অথেন্টিক হবে ভাই। আইফোন 13 প্রো ম্যাক্স যদি ওটা একটু দাগ স্ক্র্যাচ আছে জন্য প্রাইস কমায় দিছি, আর যদি একদম ফ্রেশ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 65,000 টাকা, 65,000।
100%। আচ্ছা, এটা আচ্ছা দেখতে পারেন। হ্যাঁ,
আইফোন, হ্যাঁ একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, fresh condition, 128 GB.
আচ্ছা, fresh condition, 3 ক্যামেরার ফোন। হ্যাঁ, ওকে।
জি জি। আচ্ছা, আইফোন 15, আইফোন 15 15, এটা 256 জিবি, 90-র উপরে ব্যাটারি আছে, এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
আইফোন 15, হ্যাঁ, কালারটাও যেরকম সুন্দর, ফোনটাও সুন্দর।
জি, দামটাও সুন্দর।
ওকে,
আইফোন 14 মাত্র 56,000 টাকায় নিতে পারবেন MUSA Corporation থেকে। আর প্রত্যেকটার সাথে কিন্তু গিফট আছে ভাই, এটা কিন্তু বারবার নতুন করে বলি নেই, প্রত্যেকটার সাথে গিফট আছে, গিফট ছাড়া কোনো ফোন নাই, প্রত্যেকটা ফোন কিনলেই সাথে গিফট পাচ্ছেন।
ওকে, কিনলেও গিফট, না কিনলেও গিফট।
যারা কুরিয়ারে নেবেন আপনাকে হোয়াটসঅ্যাপে রেখে আমরা এখান থেকে লটারি তুলবো, আপনি তো আসতে পারবেন না ফিজিক্যালি শপে, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে রেখে এখান থেকে লটারি তুলবো, তুলে এখান থেকে আমরা লটারি করবো। নাথিং টু এ দেখাই নেই, এই যে দেখেন বক্স, এটা ইউজ হয়েছে মাত্র এক মাস, এক মাস ইউজ হয়েছে, মাত্র 31,500 টাকায় নিতে পারবেন।
এক মাস। হ্যাঁ, 31,500 টাকা।
এক মাস ইউজ 31,500 টাকায়। জি, এক মাস ইউজের ফোন।
ওকে ওকে ওকে, এবার Google
Google Google Google Google Google দেখাবো, হ্যাঁ গুগল দেখাই নেই। গুগল পিক্সেল 7 6 থেকে শুরু করবো।
6a,
Google pixel 6 মাত্র 19,500 টাকা, 19,500 টাকায় গুগল পিক্সেল 6।
6a পাচ্ছেন।
হ্যাঁ, গুগল পিক্সেল 6, গুগল পিক্সেল 6 মাত্র 22,000 টাকা। Google Pixel 6, Google Pixel 6 Pro মাত্র 27,500 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দেখেন 27,500 টাকায় নিতে পারবেন Google Pixel 6 Pro. Google Pixel 7, Google Pixel 7 price পড়বে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকায় Google Pixel 7।
দেখি দেখি,
Google Pixel 7 Pro,
ভাই, এগুলি নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিবেন না?
100% আমাদের 3 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি থাকবে, 3 মাসের। গুগল পিক্সেল 7 প্রো, এই দুটা দেখেন, এটার একটা অফার থাকবে।
7 Pro। আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল 7 প্রো প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা, 36,500 টাকা।
36,500 টাকা।
এগুলো 12 128, ঠিক আছে?
আর অফারটা ভাইয়া,
অফারটার প্রাইস দিব মাত্র 25,000 টাকা ভাই।
কারণ কি?
ভাই ছোট একটা গ্রিন লাইন পড়ে গেছে,
আর একটু অল্প একটু, হ্যাঁ উপরে
এই যে একটু গ্রিন লাইনের জন্য এটা 25,000 টাকা প্রাইস থাকবে। জি, আরেকটা গ্রিন লাইনের ফোন আছে ভাই, দেখাই।
25,000 টাকা। 7 প্রো পাচ্ছেন
হ্যাঁ, 25,000 টাকা। আরেকটা গ্রিন লাইনের ফোন আছে। ভিডিও মনে অনেক বড় হয়ে গেছে, এদিকে অনেক ফোন বাকি আছে ভাই।
না ভাইয়া? অতটা 19 মিনিট হয়েছে ভাইয়া,
আচ্ছা, অনেক বড় হয়ে গেছে আসলে সব ফোন, অনেক ফোন তো ভাই দেখাইতে গেলে একটু সময় লাগে।
অনেক ফোন তো অবশ্যই।
এখানে তো এখন পর্যন্ত কম দামের ফোনের অফার দেই নেই।
এইগুলি বাকি ছিল ভাইয়া, এই যে এখান থেকে।
হ্যাঁ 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 অনেক বাকি আছে। আচ্ছা, আমি দেখাই দিই এক চান্সে। হ্যাঁ, ভিভো X70 Pro নতুন আসছে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
X70 Pro আমাদের অনেক চাহিদা আছে। 12 জিবি 256 জিবি X70 Pro 28,000 টাকা করে নিতে পারবেন, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। ওকে ভাইয়া,
ভিভো X70 এবং X70T, এগুলো ভিভো X70, X70T, এগুলোর প্রাইস দেবো আজকে মাত্র 22,500 টাকা।
X70 টি একদম।
X70, X70T 22,500 টাকা করে নিতে পারবেন। ভিভো Flagship phone, flagship phone প্রত্যেকটাই।
এগুলি কিন্তু ভিভোর flagship phone. ওকে ওকে,
ভিভো X60 Pro 12 256 GB, এই দেখেন এগুলো সব X60 Pro, curve display কিন্তু এগুলো সব ভাই। ভিভো X60 Pro 12 256 GB, এগুলো প্রাইস দিব মাত্র 25,000 টাকা করে, অনলি 25,000 টাকা করে নিতে পারবেন ভিভো X60 Pro 25,000 টাকা।
মাত্র অনলি 25,000 টাকা।
জি, তারপরে ভিভো V25 Pro box সহ,
আচ্ছা,
ভিভো V25 Pro, এই যে ভিভো V25 Pro box, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, 23,000 টাকা দিয়ে দেবো, 23,000 টাকায় ভিভো V25 Pro box সহ নিতে পারবেন।
box with curve display.
Vivo V23 5G দেখেন box সহ ডিভাইস, ফুল বক্স, বক্স নামাইতে পারিনি, বক্স সহ ডিভাইস ভিভো V23 5G মাত্র 19,000 টাকা নিতে পারবেন, গোল্ডেন ডিভাইস, মাত্র 19,000 টাকায় গোল্ডেন ডিভাইস নিতে পারবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন 19,000 টাকায়।
Okay, বক্স সহ একদম। ওকে, 19,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, ভিভোর ফোনগুলো অনেক অফার দেবো আজকে। ভিভো X60 আছে আমাদের কাছে, এই দেখেন X60 মাত্র 20,000 টাকা করে, অনলি 20,000 টাকায় ভিভো X60 নিতে পারবেন, অনলি 20,000 টাকায়, 20K, only 20K, 20,000 টাকায়।
অনলি 20K, only 20,000 টাকা মাত্র।
জি, আচ্ছা, এগুলো দেখাইছি, এখানে অনেক বাকি আছে ভাই, আমি কম দামের ফোনগুলো দেখাই নাই।
আচ্ছা, এগুলি দেখাইছি। জি, রেডমি 14C
রেডমি এটা হচ্ছে 14C, just box আসে নাই, ব্র্যান্ড নিউ, 13,000 টাকা করে নিতে পারবেন 14C, না 13, 13।
12 5 13 13।
আর এই আচ্ছা 12 5, 12 5, 12,500 টাকায় 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এগুলো নিতে পারবেন।
ওকে,
আর যদি কেউ চান যে না বক্স সহ নেবেন, একদম দেখেন এই যে ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু একদম brand new inactive.
14C
14C আমাদের কাছে আছে একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 15,000 টাকা।
এগুলি কত?
8 256 জিবি ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
আর 13C, এটাও কিন্তু 8 256, একটু দেখাই দেন ভাই, এদিকে আসেন। 13C গুলো দেখাই দিই। 13C 8 GB 256 GB, এই যে এগুলো 13C 8 GB 256 GB, এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা 8 জিবি 256 জিবি 13C নিতে পারবেন, ফুল বক্স সহ একদম ব্র্যান্ড নিউ।
13,000 টাকা।
যাদের দরকার দ্রুত যোগাযোগ করেন, Dhaka Jamuna future park level 4 block A shop 050B MUSA Corporation. আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে আমাদের কিন্তু কম বাজেটের ফোন দেখানোর কথা, আইকিউ।
iQOO 9 Pro, iQOO 9 Pro, এটা গ্রিন লাইন পড়ে গেছে, এর প্রাইস দেবো মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 iQOO 9 Pro।
আরে আইকিউ
Oppo F21s Pro, এটা কিন্তু বক্স সহ।
বক্স সহ,
Oppo F21 Pro box সহ মাত্র 10,000 টাকা ভাই।
বক্স সহ। কেন?
ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে ভাই, কিন্তু ভালো ডিসপ্লে লাগানো হয়েছে।
ও রে, আচ্ছা আচ্ছা,
মাত্র 10,000 টাকায় Oppo F21 Pro নিতে পারবেন, মাত্র 10,000 টাকায়।
প্রো নিতে পারবেন।
জি।
আচ্ছা,
তারপরে Vivo Y51a, 8 GB 128 জিবির ফোন যদি 12,500 টাকা দিই কেমন হয়?
অস্থির হয়, অস্থির অস্থির।
Y51a এটা নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু গিফট পাবেন মাস্ট।
আচ্ছা, গিফট থাকবে।
আচ্ছা, তারপর হচ্ছে স্যামসাং A03s মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা। এগুলি দেখাইছি তো ভাইয়া।
না, সনি এক্সপিরিয়া এসি দেখানো হয়নি, সনি এক্সপিরিয়া এসি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, 9,000 টাকা।
পোকো M3 মাত্র 9,000 টাকা, পোকো M3 মাত্র 9,000 টাকা। হুয়াওয়ে পি ম্যাট 20 এবং P20 Pro দুইটাই কিন্তু একসময় flagship device. Huawei Mate 20, P20 Pro দুইটাই একসময় ফ্ল্যাগশিপ ডিভাইস। ম্যাট 20 পাবেন মাত্র 15,000 টাকায়, আর P20 Pro পাবেন মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 11,000, 11,500 টাকা।
OnePlus 10R মাত্র 22,500 টাকা, OnePlus 10R 22,500।
22, 22, 22, 22,500।
OnePlus Nord C2 Lite মাত্র 15,500 টাকা, 15, আচ্ছা 15 করে দিলাম।
না 15 ভাইয়া।
ভিভো Y19 মাত্র 10,000 টাকা।
হ্যাঁ,
Realme 8i box সহ ডিভাইস এবং Realme C35 11,500 টাকায় নিতে পারবেন, এগুলো ফুল বক্স আছে।
আচ্ছা আচ্ছা
Realme 8 এইটারও বক্স আছে এবং হচ্ছে Realme C17 box আছে। এগুলো সব বক্স সহ ডিভাইস, সব এখানে যা দেখতেছেন ম্যাক্সিমামই বক্স সহ ডিভাইস, অথবা বক্সগুলো এখানে শো করতে পারি নাই, সমস্যা নাই, যারা আসবেন বক্স পেয়ে যাবেন। Oppo A76 এই দেখেন বক্স আছে, Oppo A76 দুই পিস আছে, দুই পিস কালার, 14,500 টাকা, দুইটাই কিন্তু বক্স আছে। Oppo A76 দুইটাই বক্স আছে, 14,500 টাকা করে নিতে পারবেন, বক্স সহ, বক্স চার্জার সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, বক্স আছে, বক্স আছে মানে চার্জারও আছে। ওকে ওকে ওকে,
জি। সো যাদের ভিডিওটা দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন, প্রাইসগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন। রোজা রেখে কষ্ট করে আপনাদেরকে প্রাইসগুলো জানাই, আপনাদের যাদের ফোন না লাগে তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন, তাদের মধ্যে থেকে একজনকে গিফট পাঠাবো, সর্বোচ্চ কমেন্ট যে করবেন এই গিফটগুলো থেকে লটারি করে একটা গিফট তাদেরকেও পাঠাবো ইনশাল্লাহ, 100% পাঠাবো। আর হচ্ছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিও কেমন লাগলো অবশ্যই শপে আসবেন, প্রত্যেকের দাওয়াত রইলো, ঈদের দাওয়াত রইলো, ঈদ সালামি দিব সবাইকে এবং নিব।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।